আমাদের শিক্ষা জীবনের অনেক স্মৃতি আমাদের হৃদয়ে স্থান করে নেয়। আমরা গ্র্যাজুয়েট করি, পোস্ট গ্র্যাজুয়েট করি, প্রিয় শিক্ষাঙ্গন থেকে যখন আমরা চলে আসি, হয়তোবা সেই স্মৃতি, চমৎকার সেই সব স্মৃতিগুলো আমাদের হৃদয়ে গেঁথে থাকে। বন্ধুত্বের স্মৃতি, শিক্ষা স্মৃতি, শিক্ষকদের সাথে নানান ধরনের অভিজ্ঞতা স্মৃতি, সবই আমাদের স্মৃতির পাতায় বন্দী হয়ে। আর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যে হলে আপনি থেকেছেন, যেখান থেকে আপনি ক্লাস করেছেন, আর এই স্মৃতিগুলো একসময় আপনাকে রোমন্থন করবে। এই স্থানগুলো একসময় ছিল আপনার কাছে বাড়ির মতো, অতি পরিচিত। এগুলো একসময় আমার আপনার অবিচ্ছেদ্য অংশ ছিল। কিন্তু শিক্ষা জীবন শেষে যখন আপনি বের হবেন, আপনি চাকরিতে প্রবেশ করবেন, আপনার স্ত্রী থাকবে, আপনার সংসার থাকবে, নানান ধরনের পৃথিবীর সমস্যা দ্বারা আপনি দিনকাল পার করবেন। আর এভাবে নানান কাজকর্ম আপনাকে ব্যস্ততা বাড়িয়ে দেবে। কিন্তু এর মাঝে একদিন আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি আপনার প্রিয় শিক্ষাঙ্গনে একদিন বেড়াতে যাবেন, শুধুমাত্র অতীত স্মৃতিগুলোকে অন্তরে ধারণ করার জন্য। আপনি আবারও আপনার প্রিয় ক্যাম্পাসে বেড়াতে এসেছেন। আপনি দেখলেন সে দেওয়ালগুলো আগের মতোই আছে, যে ফুলগুলো আরো সুন্দর হয়েছে, যেখানে আপনি নিয়মিত উজু করতেন, সালাত আদায় করতেন, সেই জায়গাটা তেমনই রয়েছে, এবং যে রেস্টুরেন্টে আপনি প্রতিনিয়ত খাওয়া দাওয়া করতেন সেটাও আগের মতোই, এবং যেই বন্ধুদের সাথে আপনি আড্ডা দিতেন সেই জায়গাগুলো ঠিক আগের মতোই রয়েছে। কিন্তু আশেপাশে যতগুলো মুখ সবই অপরিচিত, কেউ আপনাকে চেনে না। সবকিছুই আগের মতো সুন্দর, কিন্তু আমার জন্য নয়। এখন এই সৌন্দর্য শুধুমাত্র অপরের জন্য। আপনাকে সম্পূর্ণরূপে এখান থেকে সরিয়ে ফেলা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষকেরও হয়তোবা আপনাকে চিনতে অনেক কষ্ট হয়। শিক্ষক বলে, তুমি আমার ক্লাসে ছিলে? আপনি বললেন, আমি অনেক ভালো একজন ছাত্র ছিলাম। শিক্ষকের হয়তোবা এটাও মনে করতে কষ্ট হচ্ছে যে আরো তো তোমার চেয়ে ভালো ছাত্র রয়েছে। জীবনটা আসলে এমন। আপনি বললেন, আমি ভেবেছিলাম আমি আপনার একমাত্র সেরা ছাত্র ছিলাম। শিক্ষক বলল, না, তোমার মতো আমার আরো অনেক সেরা ছাত্র রয়েছে, আর তুমি অতটা সেরা নয় বা সেরা ছিলা না। এভাবে আপনার নাম মানুষ দিন দিন ভুলে যাবে এবং স্মৃতির পাতা থেকে একসময় মুছে যাবে। তাই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা একসময় এই ক্যাম্পাস ছেড়ে চলে যাব, আমরা সংসার চাকরি জীবনে প্রবেশ করব, এবং আমাদের জীবনের প্রত্যেকটা সময় এক একটা চ্যাপ্টার পার করতে হবে আমাদেরকে। এবং আমাদেরকে আরো মনে রাখতে হবে এই চ্যাপ্টারগুলো আমরা কিভাবে পার করব, কোন দিক ভেবে পার করব এবং কিভাবে পার করব। এই সিদ্ধান্তটা নিতান্তই আপনার।
জীবন চলার পথেও বিভিন্ন অতিক্রম করার সময় আপনি যখন একটা চাকরি ক্ষেত্রে বা চাকরি পাবেন, তখন আপনার নানান বিষয় আপনার মাথায় আসবে। এই চাকরিটা সমাজ কিভাবে দেখবে, আপনার পিতামাতা কিভাবে নেবেন, আমি কিভাবে অ্যাপার্টমেন্ট পাবো, ইত্যাদি নানা বিষয় আপনার মাথায় কাজ করবে। আর এভাবে চলতে চলতে সমস্ত প্রশ্ন এসে আপনার মাথায় জড়ো হয়, প্রেস্টিজ নিয়ে, স্বীকৃতি নিয়ে, সমাজ আমাকে কিভাবে দেখবে। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যদি আপনি এ কথাটা চিন্তা করেন এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বীকৃতি খোঁজেন যে আমি কি এমন রেখে যাচ্ছি যার জন্য মানুষ আমাকে মনে রাখবে, পৃথিবী আমাকে মনে রাখবে, আল্লাহ আমাকে স্বীকৃতি দেবেন, আমি কি এমন কিছু রেখে যাচ্ছি যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথা মনে রাখবেন, বা আমি এমন কিছু কি করে যাচ্ছি যার স্বীকৃতি এই সমাজ, মানুষ আমাকে দেবে। যদি আমি এই জিনিসগুলো রেখে যেতে পারি, তাহলে আমি আমার জীবন চলার প্রত্যেকটা পর্বে আমি সফল হয়েছি। আর বর্তমান সময়ে আমরা এ ধারণায় আচ্ছন্ন যে মানুষ যদি আপনাকে সফল না দেখে আপনি সফল নয়, কারণ আক্ষরিক অর্থে পৃথিবীর সফলতা নিয়ে আমরা বেশি চিন্তিত। আর মানুষের চোখে আপনার সফলতা দৃশ্যমান না হলে আপনি সফল নন। ধরুন কেউ একজন এসে আপনাকে বলল, এই ভাই আপনি তো দারুণ সফল, কিভাবে আপনি সফলতা পেলেন? তখন আমি জিজ্ঞেস করলাম আমি কিভাবে এত সফল হলাম, বা আপনি জিজ্ঞেস করলেন কিভাবে আমি এত সফল হলাম। উনি বলল যে আপনার তো লক্ষ লক্ষ ফলোয়ার আছে, আপনি ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখে। ওফ, আমরা কোরআন থেকে কতটা সরে এসেছি। এভাবে ভাবলে মনে হয় যে আমরা কোরআন থেকে কত দূরে সরে এসেছি, আমাদের চিন্তা ভাবনা কত দূরে এসেছে কোরআন থেকে। জানেন তো হযরত নূহ আলাইহিস সালামের কথা? তার তেমন কোনো ফলোয়ার ছিল না, তার তেমন কোনো অনুসারীও ছিল না। বিশাল এক সময় ধরে তিনি মানুষের মাঝে দাওয়াত দিয়েছেন, কিন্তু তার কোনো অনুসারী ছিল না হাতে গোনার মতো। নূহ আলাইহিস সালাম সম্পর্কে যদি জিজ্ঞাসা করেন তার নিজ অঞ্চলে, ওই অঞ্চলে মানুষ তাকে নিয়ে উপহাস করত, নানান ধরনের কটূক্তি করত। ওহ, ওই বৃদ্ধ লোকটা যিনি পাগল, তিনি শত শত বছর ধরে এ ধরনের কথা শুনে এসেছেন। আর একমাত্র যিনি হযরত নূহ আলাইহিস সালামের এই যন্ত্রণা কথাগুলো মনে রেখেছেন তিনি হলেন মহান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোনো ঐতিহাসিক তার এই যন্ত্রণার কথা লিখে রাখেন নাই বা বলেন নাই, কোনো ঐতিহাসিকও এই কথাগুলো লিখে রাখেন নাই। ভাবছেন কোনো মানুষও হযরত নূহ আলাইহিস সালাম এই কথাগুলো মনে রেখেছিল? পৃথিবীর কোনো মানুষ এটা মনে রাখে নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামের কথা রেকর্ড করে রেখেছেন। আবার যদি দেখেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি মক্কায় একা একা দোয়া করছেন, ওহ আল্লাহ, তুমি এই ঘরটিকে একটি শান্তিময় স্থানে পরিণত করো এবং মানুষের অন্তরে ভালোবাসা তৈরি করে দিন এই ঘরের প্রতি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দোয়া করছিলেন তখন কোনো লাইভ স্ট্রিমিং ছিল না, কোনো ভিডিও ক্যামেরা ছিল না তার এই কথাগুলো রেকর্ড করার জন্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর এই কথাগুলো রেকর্ড করে রেখেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কথা বলছিলেন শুধু একজন মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার রব এ কথাগুলো বলছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো রাজা ছিলেন না, কোনো সম্পদশালী ব্যক্তিও ছিলেন না এবং তার কোনো লিপিকারও ছিল না যে এই কথাগুলো আগামীর ইতিহাসের জন্য এগুলো লিখে রাখবেন। জানেন, মিশরের ঐতিহাসিক বিষয়গুলো এবং রাজাদের ফরমান সমূহগুলো দেওয়ালে অঙ্কন করে লিখে রাখা হতো, আর দেওয়ালগুলোতে প্রচুর লেখনী পাওয়া গেছে। আমরা কিন্তু সেই লেখকদের নামও আজও জানি না। আমরা শুধু এতটুকু জানি ওই রাজারা কিছু মানুষকে অর্থকড়ি দিয়েছিল তাদের এই কার্যকলাপগুলোকে লিখে রাখা। তেমনি কেউ তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাগুলো লিখে রাখেনি, কিন্তু আজও ইব্রাহিম আলাইহিস সালামের এই স্বীকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আমরা প্রতিনিয়ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিকির করছি, তার নাম নিচ্ছি, কারণ এই স্বীকৃতি দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা হজে গিয়েও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজকর্মগুলোকে খুবই সম্মান দিয়ে এবং সম্মান করে স্মরণ করি। আমরা সর্বদা তার এই কর্মবহুল বর্ণাঢ্য জীবনের কথা হৃদয়ঙ্গম করে স্মরণ। তাই আমরা কি বোঝাতে চাচ্ছি যে ইতিহাসের অত্যন্ত ক্ষুদ্র নগণ্য হিসেবে আমাদেরকে তৈরি করা হয়েছে, কিন্তু আমরা এই ছোট্ট সময়ে পৃথিবীর সামান্য সময় অবস্থান করেও স্বীকৃতি খোঁজার চেষ্টা করি। তাই আমরা সাধারণত সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহর স্বীকৃতি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কাজ করব। এই পৃথিবী নামক ক্ষণস্থায়ী জীবনের প্রত্যাশাটাকে আমরা কম করব এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আমরা প্রত্যেকটা কাজে কর্মে আহরণ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।